হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর কাদের কাদের ওখানে ভান্ডারা হয় আমাকে একটু বলো। ভান্ডারা মানে জানো তোমরা? সেটা হচ্ছে এখানে আশেপাশের যে মন্দিরগুলো আছে সেখানে সবাই জল ঢালতে যায় এবং সবাই মিলে ভান্ডারা করে, মানে খাবার, লুচি টুচি তরকারি মিষ্টি এসব হয় আর কি। আর যতজন জল ঢালতে আসে মন্দিরে মন্দিরে, সেখানে ভান্ডার স্থাপিত হলে সেখানে ওই খাবারগুলো সবাইকে বিতরণ করা হয়। এটাই হলো ভান্ডারার নিয়ম। তো প্রত্যেক বছর আমি যাই, এবারে আমি যেতে পারবো না, মনা ওর বাবা যাবে। চার দেয়ালে মশারির ভেতর থেকে বেরিয়ে আজকে রাজধানীর মতন দিনটা শুরু করে দিলাম। কেন রাজধানী বলছি দেখতেই পাবে। আমি এখন ধাইমার সাথে কথা বলে নিচ্ছি, আর কদিন পরেই তো দরকার, সেই জন্য। এইদিকে মনাকে ম্যাগি করে দিলাম, সাথে একটু চানাচুর নিল ম্যাগির মধ্যে। এইদিকে এই সবজিগুলো এনেছে, এবারে গুছিয়ে গাছিয়ে রেখে দিই। আর চিকেনটা এই সবই আনলো, তা করতে করতে রান্নার মেয়েও চলে গেল। আমাকে বলল, বৌদি ভেন্ডিটা তুমি নামিয়ে নেবে। আমি এদিকে সবজিগুলো গৌতমের জন্য সাবুর খিচুড়ি খাবে বলে কেটে নিলাম সবজিগুলো। সাবুটা একটু ভিজিয়ে দিই, আর ডালটা যেটা আছে ডালটা দিয়ে সবজিগুলো সিটি মেরে নেবো, তারপরে সাবুটা লাস্টে ফুটিয়ে নেবো। এদিকেও করে গেছে ঝিঙে আলু পোস্ত, পটল ভাজা, বেগনি যেটা জলখাবারে ওকে করে দিয়েছিল সেটাও আছে, আর এদিকে ভেন্ডি আলুর তরকারি। আর এদিকে আমি চিকেনটাও করে নেবো, সেই জন্য কেটে বেটে দিয়ে গেছে। আর ভাতটাও আরেকবার ফুটিয়ে নামিয়ে নেবো, তার আগে ছেলেটাকে পড়িয়ে নিই। আমি এদিকে খেতে খেতে ওকে পড়াতে লাগলাম। ওর পরীক্ষা চলছে তো, আর ও চিরকা যাবে বিকালবেলায়, সেজন্যে পড়াটা রেডি করে রাখছি। আমার এদিকে অনেক ছোটোখাটো কাজও বাকি আছে অনেক। সাবুর খিচুড়িটাও হয়ে গেল, এদিকে চিকেনটাও হয়ে গেল, ভাতও ফুটিয়ে আরেকবার রেখে দিলাম। আর এদিকে চান টান করে পুজো পাশাও করে নিলাম। আর মনার এখনও পুরো পড়ানো কমপ্লিট হয়নি, আবারও ওকে পড়ে পড়ানো কমপ্লিট করে নেব। এদিকে আবারও পড়াতে বসে গেছি। ওইদিকে রান্নার মেয়েটা আবারও এসেছে, কারণ ও গ্যাস ট্যাস মুছে রুটি তরকারি করে দেবে, আর মনার এখন দুটো পরোটাও বানিয়ে দেবে। আমাদের চিরকা মন্দিরটা এখান থেকে আধ ঘন্টার রাস্তা। আর সাবুর খিচুড়িটা আমাদের ওই কাজের মেয়েটাই বেড়ে দিচ্ছে ওকে। আমি এইদিকে মনাকে খেতে দিয়ে নিজেও খেয়ে নিলাম। ও যেহেতু জল ঢালবে সেই জন্য পরোটাই খাচ্ছে। এর এদিকে খুবই আনন্দ আজকে, যে আজকে ঘুরতে যাবে ও বাইরে কোথাও, সেজন্য তাড়াতাড়ি করে পড়াটা করে নিচ্ছে।
আমি ওকে বললাম যে একটু রসমালাই এনে দেবে, ও মনে হয় বুঝতে পারেনি, সেই জন্য রাবড়ি নিয়ে এসছে, আবার রসমালাইও অন্য প্যাকেটে নিয়ে এসছে। এদিকে রসমালাইয়ের বাক্সটাও আমি কেটে ফেলবো। মনা তো অধীর আগ্রহে বসে আছে কতক্ষণে মা দেবে। আর বেশি টেস্টি ছিল, আর দুপুর দিকে এই মিষ্টিগুলো খেতে বেশ ভালোই লাগে।
তুমি দুটো, আমি দুটো।
হ্যাঁ, মিষ্টি খাওয়ার আগে আমি একটা ডাব আর পেয়ারা আজকে ফল খেয়ে নিলাম।
হ্যাঁ।
এখন ওরা চলে যাচ্ছে চিরকা, আমি তো যেতে পারলাম না, প্রত্যেক বছরই যাই। চলো আবারও ফিরে চলে আসবো রাত্রেবেলায় যদিও বা। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।